বাংলাদেশে এখন দেখবেন ভণ্ড কিছু আলেমও আছে, মাজারের কাছে যে চায়, ও বাবা বাবা আমি কয়জন লোক লই আইছি, এগো পরীক্ষায় পাশ করাই দিয়েন। আর ওই বদমাশ কবরের মধ্যে হইয়া রয়েছে, ও মাপ পাইব কিনা তার নাই খবর, ও আবার পাশ করাই দেয়। কথা বলেন না কেন? আজকে বর্তমানে দেখবেন আল্লাহরে সেজদা দেয় না, মাজারে সেজদা দেয়, দেয় না? যদি কোনো মানুষ জেনে শুনে কোনো মুসলমানের পোলা মাজারে সেজদা দেয়, সাথে সাথে কাফের হয়ে যাবে। আর যদি যেই পীরের সেজদা দিল, যদি জানি না উনি যদি বুজুর্গ হয়ে থাকে, আসলে সত্যিকারে আল্লাহ ওয়ালা যারা, এদের মাজারে সেজদা হবে না, আল্লাহ তারা হেফাজত করবে। মনে রাখবেন একটা কথা, মনে রাখবেন একটা মনে রাখবেন, যারা সত্যিকার আল্লাহর ওলি, আল্লাহ তাদেরকে সেজদা থেকে হেফাজত করবে। যেরকম ভাবে আমি দেখাই সরমনে আল্লাহর কুতুব, সেখানে সেজদা তো দূরের কথা, ওদিক ফিরে কেউ দোয়াও করে না, কবরের দিক ফিরে যাই দেখেন সরমনাইয়ের যে ফজলুল করিম আর ইসাক রহমতুল্লাহ ঘুমিয়ে আছেন, ওই দিকে ফিরে, কবরের দিক ফিরে কেউ দোয়াও করতে দেয় না, দোয়া করে পশ্চিম দিক ফিরে। আসেন, তারপরে আসেন পৃথিবীতে সবচাইতে বড় বুজুর্গ, পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ, পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ একজন মানুষ, সে কে? আমার রাসূলের রওজার দিকে ফিরেও দোয়া করতে দেয় না ওই দেশের মুসলমান। যারা হজ করছেন তারা জানেন, এবং রসুলের রওজার দিকে ফিরিয়া দোয়া করতে গেলে আপনাকে ঘুরাই দেবে পশ্চিম দিকে, পুলিশে জোর করে আপনাকে ঘুরাই দেবে। কারণ রসুলের রওজার দিকে ফিরে আপনার দোয়া করার সুন্নাত না, পশ্চিম দিকে ঘুরে দোয়া করা সুন্নাত। তাহলে পৃথিবীতে একটা মাত্র কবর, যেই কবরটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ কবর, সেই কবরের দিক ঘুরে যদি দোয়াও করতে না দেয়, তাহলে বাংলাদেশে এমন কত কত বড় পীর আছে যে তার কবরে সেজদা দেয়? কথা কর না কেন? বাংলাদেশে এখন দেখবেন ভণ্ড কিছু আলেমও আছে, মাজারের কাছে যে চায়, ও বাবা বাবা আমি কয়জন লোক লই আইছি, এগো পরীক্ষায় পাশ করাই দিয়েন। আর ওই বদমাশ কবরের মধ্যে হইয়া রয়েছে, ও মাপ পাইব কিনা তার নাই খবর, ও আবার পাশ করাই দেয়। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। পৃথিবীতে যতগুলা বুজুর্গ ছিল আমার দিকে তাকান, তাদের মধ্যে জুনাইদ বাগদাদি ছিল, মঈনুদ্দিন চিশতি ছিলেন, আব্দুল কাদের জেলানি রহমতুল্লাহ ছিলেন, যেরকম মারহাবা। এরা ছিল অলিকুল শিরোমণি। সুবহানাল্লাহ কইলেন না? জুনাইদ বাগদাদিকে গাছে মাছে সালাম দিত। এই জুনাইদ বলতেন মাঝে মাঝে, এই যে কুকুরটা যে হেঁটে যাইতেছে, এই কুকুরের চাইতে আমি সস্তা।
যেই জুনাইদকে গাছে সালাম দিত, ওই জুনাইদ নিজে বলতো, এই যে কুকুরটা যে রাস্তা দিয়ে হেঁটে যায় ওর চাইতে আমি নিকৃষ্ট, যদি ইমান নিয়ে আমি মৃত্যুবরণ না করি। কারণ এই কুকুর মরার পরে ওর কোনো হিসাব নাই, কিন্তু আমি জুনাইদের হিসাব আছে। আমি ইলিয়াছুর রহমান জিহাদী কুকুরের চাইতেও খারাপ যদি আমি ইমান না নিয়ে মৃত্যুবরণ করি। শুয়ারের চাইতেও আমি খারাপ, আপনি খারাপ যদি আপনার আমি ইমান না নিয়ে কবরে ঘুমাই। বাজান, আজকে লক্ষ লক্ষ হাজিরা কাবা ঘরের পাশ দিয়া বলতেছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। বলেন আপনারা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বলেন তো আল্লাহু আকবার। যদি আপনি এই তালবিয়াটা এই রংপুরের জমিনে বসে অন্তরে প্রেম লাগাইয়া পড়েন, একটা বার হলো আপনি কাবা ঘরের সামনে যাইতে পারবেন। প্রতিদিন 3টা 4টা করে ফ্লাইট বাংলাদেশ থেকে হজে যাইতেছে। আমরা রংপুরে গরিব মুসলমান, আমরা যাইতে পারি নাই। যুবক ভাই, আমি তোর দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, পৃথিবীতে কয়েকটা জিনিসের দিকে তাকাইলে সওয়াব হয়। এক নম্বরে মা দুঃখিনীর দিকে তাকাইলে, চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। জোরে বলো, জোরে বলো। দুই নম্বরে বাবার চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তিন নম্বরে কাবা ঘরের দিকে তাকাইলে সওয়াব হয়। চার নম্বরে কোন মুসাফির আলেমের চেহারার দিকে তাকাইলে সওয়াব হয়। তাহলে আমি আপনাদের সামনে আজকে মুসাফির চোখের পানি ছেড়ে দিয়া কাইন্দা কাইন্দা বলবেন, আল্লাহ গো, একবার তুমি আমার কাবা ঘরের সামনে লয়ে যাও না আল্লাহ। যদি কাবা ঘরে যাওয়ার নিয়ত থাকে, যুবকরা তোমরা জোরে জোরে চোখটা বন্ধ করে চোখের পানি দিয়া এইভাবে আমার সাথে পড়ো তালবিয়াটা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লা শারীকা লাক। অন্তরে যদি এখন আপনার কাবার ছবিটা থাকে, আমি কোরআন ধরে বলে গেলাম, আপনি অতি শীঘ্র উমরা অথবা হজ করতে পারবেন।
আমি বলে গেলাম ইনশাআল্লাহ, আমি বলে গেলাম ইনশাআল্লাহ। আমি ইলিয়াছুর রহমান জিহাদী জীবনের প্রথম হজে যে বছর যাই, আমার কাছে কোনো টাকা ছিল না, আমার পরে হজ ফরজ ছিল না। আমি আপনাকে দিয়ে বুঝাইতেছি, হজ করতে টাকা লাগে না। মারহাবা বললেন না? আমার জীবনে প্রথম যে বছর হজে যায় 2004 সালে, তাহলে আজ থেকে কত বছর আগে? 2004 সালে আমার জীবনের প্রথম হজ করি। এরপরে তো আল্লাহ আমাকে 17-18 বার মক্কা মদিনা নিয়েছে। কিন্তু জীবনে প্রথম যেই বছর হজে যায়, উলামা একরাম আপনাকে একটা আমল শিখাই দিয়ে যায়, হজ করতে টাকা লাগে না, কপাল লাগে আর এশক লাগে, প্রেম লাগে। আমার কাছে মাত্র 25,000 টাকা ছিল, তখন হজে যাইতে লাগতো 80 থেকে 90 হাজার টাকা 2004 সালে। কিন্তু আমার কাছে আসছিল কত? কত? 25,000 টাকা ছিল মাত্র। এইটা বেতন পায়া পায়া ইমামতি করে এক জায়গায় করছি। হঠাৎ করে দেখি হাজিরা হজে যাচ্ছে, হজের জন্য সব ফ্লাইট শুরু। এক হাজি আমাকে এসে বলতেছে যে জিহাদী সাহেব হুজুর, আমাকে লেগে দোয়া করেন, আমরা এক ফ্যামিলির থেকে 10 জন হজে যাব। আমি কেঁদে কেঁদে বললাম, আপনাকে টাকা আছে, আপনারা যাইতেছেন, আমরা গরিব মানুষ, জীবনে যাইতে পারবো কিনা। এই কথাটা বলতে দেরি আছে, উনি বাসায় চলে গেলেন। উনি বাসায় গিয়ে ট্রাভেলসের মালিকের সাথে যোগাযোগ করলেন যে আমরা তো 10 জন যাইতেছি, আমরা যদি মোটামুটি ইমাম সাহেব হুজুরকে নিতে যাই কত টাকা লাগতে পারে? বলতেছে আপনারা যদি একটু একটু করে দিয়ে দেন তাহলে আপনাকে ইমাম সাহেবের সাথে নিয়ে যেতে পারবেন। ও, আমি গেছি দেখে আপনার জোর নাই না? আপনি যেতে পারবেন, আমি বলছি না, ইনশাল্লাহ বলেন, আপনি যেতে পারবেন ইনশাআল্লাহ। তো ওনারা বাসায় যে পরামর্শ করলো যে আমরা তো 10-12 জন একসাথে যাইতেছি, হুজুরে আমরা কিছু কিছু টাকা দিয়ে লয়ে যাই। বাজান রে, আমি যখন আসরের সময় কেঁদে কেঁদে আল্লাহর কাছে বললাম, মালিক, প্রতিদিন মাগরিবের সময় আসরের সময় বিমানগুলি কাবার দিকে রওনা দেয়। সৌদি বিমানগুলা যখন রওনা দেয় গো বাবা, পশ্চিম দিকে রওনা দেয়। আমাদের দেখবেন আপনাদের এই দিক দিয়ে যখন বিমানগুলা এই দিকে যায় পশ্চিম দিকে, মনে করবেন এরা সত্যিকারে এখন কাবায় যায়। কারণ পশ্চিম দিকের বিমানগুলা বাবা সৌদি আরব ছাড়া অধিকাংশ কোনো জায়গায় যায় না। যখন ওই বিমানগুলা দেখতাম গো বাবা, চোখের পানি ফেলায় কানতাম আর বলতাম, মালিক রে, জীবনে কি একটা বার মক্কা মদিনায়? আমার রংপুরের ভাইরা ভালো করে বুঝবেন, পাগলা পীরের ভাইরা। যখন ওই হাদি সাহেব আমাকে আসরের সময় ইনফর্ম করলেন যে হাদি সাহেব হুজুর, আমরা নিয়াত করছি আপনার সাথে করে নিয়ে হজে যাব। বিশ্বাস করেন গো রংপুরের মুসলমান, মনের আশা মনে লইয়া, মনের আশা মনে লইয়া মৌলারে ডাক দিলাম, আল্লাহ আমায় কবুল করবে জীবনেও ভাবি নাই। কত হাজি কাবায় যায় গো হজ করার লাগিয়া, আমরা পাপী পড়ে আছি রংপুরে বসিয়া। বাজানরে চোখের পানি ফেলাইয়া মাগরিবের নামাজ পড়ে বাজান 6 রাকাত আবাবিন নামাজ পড়লাম। সেজদার মধ্যে প্রায় ঈশা পর্যন্ত কাঁদলাম গো বাবা। মালিক রে, তুমি এইভাবে কবুল করবা বুঝতে পারি নাই গো মালিক। ও বাজান, 13 দিনের মাথায় যখন এহরামের কাপড়টা শরীরে লাগাইলাম, আমার মসজিদের ইমাম সাহেব ভাইরা, আমি আপনাদের আমলটা শিখাই দিয়ে যাই। মক্কা মদিনায় যেতে হলে চোখের পানি লাগবে গো বাবা। এখন এই হজের হাজিরা হাজাইতেছে, তুমি এখন চোখের পানি ফেলাইয়া আমার মওলার একটা ডাক দেয়া বলবা, মালিক তোমার নবীর কথা শুনলাম ওয়াজের মাঠে আলেম ওলামার মুখে শুনিয়া কান্দি, তোমার নবীর দেশটা জীবনে দেখিনি। তুমি না একবার বলছো আমার এই দেশে যারা একবার আসবে তাদের জীবনের সব গুনাহগুলা মাফ করে দিব। ওই দেশে আমার জাতির পিতা ইব্রাহিম আসছে। ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল।
ও আল্লাহ, আমার জাতির আব্বা, আমার আব্বা কাবা ঘরটা বানাইছে, আমার আব্বার কাবা ঘরটা আমার না দেখে কবরে ডাক দিও না। আমার জাতীয় ভাই ইসমাইল, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাইল, আমার জাতীয় ভাই ইসমাইলের কবর কাবা হাতিমের মধ্যে। আল্লাহ তুমি আমার ইসমাইলের কবরটা, আমার ইব্রাহিমের কবরটা, আল্লাহ ইব্রাহিমের কাবাটা না দেখায় আমার কবরে ডাক দিও না। যদি এখন এই চোখের পানি ফেলাইয়া বলতে পারেন, আমি কোরআন ধরে বললাম আপনি হজ করতে পারবেন ইনশাল্লাহ। বলেন আল্লাহু আকবার বলেন। তাহলে এবার আমি দেখব, হাত দুইটা এখন উঠাবেন, চোখের মধ্যে পানি থাকবে আমার মতো। আমি যেমনি 25,000 টাকা ছিল, আমি যদি হজে যাইতে পারি, যুবক ভাই তুইও যাইতে পারবি ভাই, কেমনে যাবি নিজেও জানোস না, আল্লাহ তোরে নিয়ে যাবে। হাত দুইটা উঠাইয়া চোখের পানি দিয়া আজকে 22শে মে দেখে হাত দুইটা উঠাও, এরকম রংপুরের মুসলমান উঠাও, হাত উঠাও, উঠাও, দাও আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, আল্লাহকে জোরে একটা ডাক দাও, কাবায় যাওয়ার নিয়ত করে আল্লাহকে জোরে একটা ডাক দাও, দাও 22শে মে, আজকে 22শে মে জোরে একটা ডাক দাও, 22শে মে আল্লাহকে জোরে একটা ডাক দাও, রংপুরের জমি থেকে দাও। এই হাজার হাজার মুসলমান গভীর রাতে আল্লাহকে জোরে একটা ডাক দাও, ডাক দিয়ে বল আল্লাহ আমি হজে যাব। আল্লাহ তুমি মাফ করে দাও রংপুরবাসীরা, একবার তুমি লয়ে যাও না কাবাতে, একবার তুমি লয়ে যাও না মদিনাতে। কত হাজি সালাম দেয় গো নবীর রওজাতে। আল্লাহ দেখো কারা কাঁদে, আল্লাহ দেখো না কারা কাঁদে। আল্লাহ যারা তোমার নবীর রওজায় যাইতে চায় গো, চোখের পানি ফেলায় যারা হাত দুটা উঠাইয়া তোমারে ডাক দিছে, আল্লাহ তুমি একটা বার হলেও তাদের লয়া যাও গো মালিক। আল্লাহ এরা গরিব মানুষ, আল্লাহ যাওয়ার তৌফিক নাই, তুমি ধনী বানাইতে সময় লাগে না আল্লাহ। আল্লাহ অনেক সৌদি প্রবাসী আছে সৌদি আরবে এই গ্রামে, আল্লাহ আমি জানি ওই সৌদি প্রবাসী যেন ডাক দিয়ে বলে আব্বা আম্মা তোমাকে আগামী বছর আমি হজ করব, হজ করাবো আল্লাহ। এইভাবে প্রত্যেকটা প্রবাসীর বাবা মাকে হজ করার তৌফিক দান করো আল্লাহ। নামান হাত।
আল্লাহ, তুমি না কইছো চোখের পানি সবচেয়ে দামি, তুমি এই মানুষগুলোর একবার মক্কা মদিনা নিয়ে যাও। আমি মুসাফির দোয়া করে দিয়ে গেলাম, আল্লাহ এই গরমের মধ্যে এরা বসে আছে, এদের সবাইকে মাফ করে দাও আল্লাহ। চোখের পানির ওসিলায় একবার মক্কা মদিনায় নিয়ে যাও। জোরে কোন আমিন। যাওয়ার নিয়ত আছে না বাবা? মারহাবা বলে। আমার আব্বা যান, আপনার আব্বা যান এই কাবা ঘরটা বানাইছে।
আমি জীবনে একবার মাবুদ মদিনায় যাব,
হ্যাঁ
একবার মাবুদ মদিনায় যাব।
হ্যাঁ, মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন। আমি জীবনে একবার মাওলা মদিনা যাব, আমি মদিনা যাব, মদিনা যাব, আমি জীবনে একবার মাওলা মদিনা যাব। বাজানরে, আমি শুধু আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাই পাওয়া যায় কি যায় না? যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার চাইতে গুনাহগার এই মাহফিলে কেউ নাই। জোনায়েদ বাগদাদিরে গাছে সালাম দিত, গাছে, জোরে কোন আল্লাহু আকবার। কিসে সালাম দিত? বনের হরিণে সালাম দিত। এই জোনায়েদ বাগদাদি বলতো, আমার মতো কুকুর, আমার মতো নিকৃষ্ট কেউ নাই যদি ঈমান না নিয়ে মৃত্যুবরণ করে। হালাকে জোনায়েদ বাগদাদির মতো জানোয়ার পৃথিবীতে একটাও ছিল না। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, জোনায়েদের মতো এত পাপ আপনারা কেউ এখানে করেন নাই। সে যদি পৃথিবীতে সবচেয়ে বড় অলিদের কাতারে একজন হতে পারে, আপনার আমার নামটা আজকে অলিদের খাতা হতে পারে ইনশাআল্লাহ বলেন। জোনায়েদ বাগদাদি ও নবীর প্রেম ছিল তার অন্তর অনেক বেশি। যেরকম মারহাবা। জোনায়েদ বাগদাদি ওই জামানার সবচেয়ে বড় কুস্তিবিদ ছিল। কুস্তিবিদ, কুস্তিবিদ চিনেন? হ্যাঁ, জোনায়েদের কুস্তিদের খেলোয়াড়ে কেউ পিঠ জমিনে ঠেকাইতে পারতো না, এত কুস্তির দিক দিয়ে এক নাম্বার ছিল, সারা পৃথিবীতে এক নাম্বার ছিল। তো জোনায়েদ বাগদাদি আগামীকালকে কুস্তি লাগবে। এই বসে বাবা, বহ, এ বেটা বহ, ওইখানে বহ, এ দাঁড়ায় আছে কেন মগা তুই? এটা বসে বড় মগা, হয়তো আর এক মগা খা দাঁড়ায় দাঁড়ায় হাসতাছে। মারহাবা বলেন। কষ্ট হইতেছে আপনাদের? আর মাত্র 10 থেকে 15 মিনিট কথা বলবো।